স্যার আমার একটা কথা, এই যেটা বললো আমাদের জানকী সাউন্ডের, ও বললো পিকুইন 13-এর যে প্রবলেমটা, ওটা বাস্তবিক, ওটা আমাদের প্রবলেম। কিন্তু পিকুইন 13 যখন আমরা কিনি, এই মুহূর্তে আমাদের দত্ত ফ্যামিলিতে দত্ত সাউন্ডে 14টা পিকুইন 13 আছে। কিন্তু যে সময় আমরা যেটা কিনেছি, আস্তে আস্তে যেটা ভালো চলছে তার দামটা আপনারা যেভাবে ডেভেলপ করছেন ওটা একটু যদি দেখেন।
আপনি শেষ কবে নিয়েছেন?
আমি নিয়েছি 2 মাস আগে রাজেশদার কাছ থেকে।
হ্যাঁ, তো দাম তো স্টেবলই আছে, দাম তো আমরা না, আপনি যে দামটা কথা বলছেন সেটা সম্ভবত সে কোভিডের আগে, তারপর থেকে কিন্তু কোনো না না আলাদা করে নিয়েছেন আপনি, আমি জানি 14টা একসঙ্গে পার্ট বাই পার্ট নিয়েছেন।
না, নিশ্চয়ই না দাদা, আমরা যখন না 14টা তো একসঙ্গে নেওয়া হয়নি, পার্ট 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 করে শুরু হয়েছিল 57 থেকে, 56 57 থেকে শুরু হয়েছিল, এখন মনে হয় আপনার 64-র বাইরে আছে।
এক্স্যাক্টলি, আমি সেটাই বলছি। হ্যাঁ, কিন্তু সেই যে 57-58 আপনি বলছেন সেটা কবে ছিল?
কোভিড-19-এর আগে।
একদম, আমি সেটাই বলছি, কোভিডের পর পুরো রেটটাই শুট আপ করে সবকিছু। আপনারা দেখেছেন যে সমস্ত কিছু রেট কোভিডের পর শুট আপ করে, তার কারণটাই মেইন হচ্ছে র মেটেরিয়ালস। সেটা একটা খুব অসুবিধা হয়ে যায়, বিশেষ করে অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে। আপনি এটা দেখবেন, আমি আগামী দিন আপনাকে বলতে পারি, আমরা আপ্রাণ চেষ্টা করছি যে এই দামটা যেটা এখন আছে সেটাকে স্টেবল রাখতে, সেটা যেন উপরে না যায়।
আপনি বলছেন 2 বছর পরেও একই দাম থাকতে পারে।
আমি এরকম কথা দিতে পারি না।
স্যার একটা কথা বলে দিই, আপনি যখন বললেন না কোভিড-19-এর পর আপনার একটা র মেটেরিয়াল এসছে তাই রেটটা বেড়েছে, কিন্তু কোভিড-19-এর পর আমাদের ব্যবসাটা কী হয়েছে আপনি সেটা দেখুন, আমাদের ব্যবসার কী রয়েছে।
একদম ঠিক, একদম ঠিক।
আমরা যেখানে ব্যবসা করতে যাচ্ছি সেখানে তো কম্পিউটার ব্যবসা, আমাদের বিজনেসে কম্পিউটার আছে। আমি যদি 10 বলি সে কেউ 8-এ করছে, কেউ 7-এ করছে, কিন্তু ব্যবসা কিন্তু আমরা অনেকটাই নিচে চলে গেছি নিজেদের মধ্যেই দ্বন্দ্ব করে।
হ্যাঁ,
অতএব সেই জায়গায় স্যার আমাদেরকে একটু ভাবতে হচ্ছে, আপনি যদি জিনিসটার দামটা আমরা একটা জায়গায় থাকে সেই জায়গা থেকে
না না, আমি আননেসেসারি, মানে আমার নিজের জন্য আমি দাম, যদি না কোম্পানি থেকে দাম বাড়ে। এবং দেখুন, আমি আরেকটা আপনাকে ইনস্ট্যান্স দিচ্ছি, আমরা কিরকম আপ্রাণ চেষ্টা করি। দেখুন, আপনাকে যখন ওই রেটটা দেওয়া হয়েছে কোভিডের পর, তখন ডলারের রেট ছিল হচ্ছে, আমরা যে ধরে রেখেছিলাম সেটা হচ্ছে 80, সেই জায়গায় আজকে সেটা দাঁড়িয়ে যাচ্ছে হচ্ছে 86, 87। আমরা কিন্তু বাড়াইনি, বাড়াবো না বলে ইচ্ছা আছে, কিন্তু সেটা যদি শুট আপ করে এখন 100-তে গিয়ে উপায় নেই, আমাদের হাত ধরা।
স্যার উজ্জ্বলদা
এইগুলো হচ্ছে সমস্যা, এইগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল সমস্যা।
বুঝতে পেরেছি স্যার।
কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করি। আপনি নিশ্চয়ই Q1-এর সঙ্গে জড়িত আছেন বা আমাদের সাউন্ড স্ট্যান্ডার্ডের সঙ্গে জড়িত আছেন, আমরা আননেসেসারি দাম বাড়াই না। এবং আমি আপনাকে এটাও আগামী দিনে আপনি দেখতে পাবেন খুব তাড়াতাড়ি যে কিছু জিনিসের আমরা দাম কমাবারও চেষ্টা করি, কোম্পানির সঙ্গে ফাইট করে হোক, সমস্ত ব্যাপার দিয়ে হোক, সেটা চেষ্টা করি। সেটা আপনারা আগামী 1-2 সপ্তাহের মধ্যেও কিছু জিনিসের ক্ষেত্রে দেখতে পাবেন। আমরা সেই চেষ্টাটা সবসময় করি।
ঠিক আছে স্যার, বুঝলাম। বিষয়টা কি জানেন স্যার, আমি যখন উজ্জ্বলদার কাছে নিয়েছি লাস্ট মনে হয় 62-তে একটা লাস্ট আমাকে বাড়ি অব্দি পৌঁছে দিয়েছিলেন উনি। আর PQ13-এর আপনি মনে হয় জানেন, ওই মেশিনের সঙ্গে আমার বাড়িতে যখন বাক্স আসে তাতে ইট পাওয়া গিয়েছিল, সেটা কিন্তু আমাকে ডেফিনেটলি যথা উজ্জ্বলদা আমাকে ট্রান্সফার করেছিল, মেশিন দিয়েছিলেন, এই জন্য ধন্যবাদ ওনাকে, আপনাকেও ধন্যবাদ। কিন্তু ওটা ট্রান্সপোর্টে কোনো ব্যাপার হয়েছিল, সেটা বলেছিল, এটা হয়েছিল।
হতে পারে।
তারপরে এখন যেটা হয়েছে স্যার, ওইটা 62, 61, 62 থেকে আবার 64-র বাইরেও চলে যাচ্ছে, কেউ 64 500, কেউ 64 এরকম নিচ্ছে। এই জন্যই আপনাকে বললাম স্যার, এরকম একটা ব্যাপার, একটা ফিক্সড আপনি, হ্যাঁ এটা একটা ব্যাপার।
আমি চেষ্টা করব যাতে আর উপরে না যায়, আমি আপ্রাণ চেষ্টা করব।
আর একটা স্যার, আমি আপনার Q1-এর 1800 প্রো এটা ইউজ করেছিলাম, আমি রিসেন্ট একটু ছেড়ে দিলাম। ছাড়লাম বলতে বড় বক্স আমি রাখলাম না নিজের কাছে, ওতে লিডগুলো খুব প্রবলেম হচ্ছিলো বাজার সঙ্গে, প্রত্যেক দিন একটা করে লিড যেত। এটা না, প্রথমটাই আমি নিয়েছিলাম, প্রথমটাই রাজেশদার কাছ থেকে নিয়েছিলাম আমি,
এখন বোধহয় সেই প্রবলেমটা নেই। হ্যাঁ, একদম প্রথমের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়েছিল।
ছিল স্যার।
কারণ কি হয়, আমরা যখন কোম্পানিতে বানাই ওরা তো বুঝতে পারে না যে কি টেম্পারেচার পাস অন করবে না করবে, ইউজ হওয়ার পর তখন বোঝা যায়। এবং তারপরে যখন আমরা ফিডব্যাক দিয়েছি, এখন আপনি দেখবেন এখন আর সেই সমস্যাটা নেই।
স্যার বছর 6 আগে আমি Q1-এ 1500 নিয়েছিলাম, এখনো পর্যন্ত সেই 1500 আমাকে খুলতে হয়নি, একটা screw লাগাতে, তাতে স্ক্রু লাগাতে হয়নি sir.
Thank you, thank you very much, thank you.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাই।